নমস্কার বন্ধুরা, গল্প সংকলনে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলেই খুব ভালো আছো। আমার আজকের গল্প কাঁকড়াবিছে ও কিরু। গল্পটি লিখেছেন উল্লাস মল্লিক। গল্পটি কিশোর ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। শুরু করছি গল্প কাঁকড়াবিছে ও কিরু। সেদিন সাবর্ণ স্যার ক্লাসে আসতেই কিরু বলে উঠল, আমি বলবো স্যার? সাবর্ণ স্যার অবাক হয়ে বললেন, কি বলবি কিরু? পড়া স্যার। স্যার বললেন, পড়া তো এখনো ধরিনি রে কিরু। কিরু বলল, একটু পরেই তো ধরবেন, আপনি তো আর লজেন্স বিলি করতে আমাদের ক্লাসে আসেননি, পড়া ধরতেই এসেছেন, তাই স্যার আগে ভাগে ইট পেতে রাখলাম। সাবর্ণ স্যার ভুরু কুঁচকে তাকালেন কিরুর দিকে, তারপর বললেন, বাবা খুব কথা শিখেছিস যে। কিরু বলল, সবই আপনাদের আশীর্বাদ। স্যার বললেন, আচ্ছা বল, পলাশির যুদ্ধ সম্পর্কে কি জানিস? কিরু বলল, স্যার এটা কি একটা প্রশ্ন হলো? এর উত্তর তো সবার জানা। পলাশির আমবাগানে হয়েছিল যুদ্ধটা। যারা বনপলাশির পদাবলী সিনেমাটা দেখেছে তারা সবাই জানে। সাবর্ণ স্যারের মুখটা রাগে থমথম করে উঠল। বললেন, হতভাগা, লেখাপড়া ছেড়ে এখন সিনেমা বায়োস্কোপ নিয়ে পড়েছিস নাকি? না স্যার, আমি ওসব দেখি না, কিন্তু স্যার আমি নিশ্চিত ওই সিনেমাতে সব বলা আছে, আপনি বরং অন্য প্রশ্ন করুন। সাবর্ণ স্যার বললেন, আচ্ছা শিবাজির রণকৌশল সম্বন্ধে কি জানিস বল। কিরু বলল, স্যার এমন প্রশ্ন করে লজ্জা দেবেন না। স্যার অবাক হয়ে বললেন, প্রশ্নে আবার লজ্জা কি? কার কাছে লজ্জা? কেনই বা লজ্জা? কিরু বলল, আমার মামাতো বোনের কাছে লজ্জা স্যার, আমার থেকে তিন ক্লাস নিচে পড়ে। সেদিন সেও দেখলাম এটা মুখস্থ বলছে, অত নিচে আমি নামতে পারবো না স্যার। সাবর্ণ স্যার বললেন, এ তো মহা মুশকিল, তাহলে বল দেখি ইতিহাসের সবচেয়ে সাহসী এবং বীর রাজাকে? কিরু একটু হেসে বলল, স্যার এটাও খুব সহজ প্রশ্ন, উত্তর দেওয়ার শোভা পায় না আমার। আপনার যখন আমার উপযুক্ত কঠিন প্রশ্ন মাথায় আসছে না তখন এটার উত্তর আমি দেব। স্যার রুমাল দিয়ে কপালের ঘাম মুছে বললেন, দে বাবা দে, দিয়ে উদ্ধার কর আমাকে। কিরু বলল, শুধু ভারতবর্ষের নয় স্যার, পৃথিবীতে আজ পর্যন্ত যত রাজা এসেছেন তাদের মধ্যে সব চাইতে সাহসী ছিলেন সম্রাট কনিষ্ক। বলিস কি বলিস কি, এ তথ্য তুই কোথা থেকে পেলি? কোন বইতে লেখা আছে এসব?
কিরু একটু হেসে বলল, তথ্য টথ্যর কি দরকার, এ তো কমন সেন্স, এর জন্য বই পড়ারও কোনো প্রয়োজন পড়ে না। স্যার বললেন, ঠিক আছে, তুই বল আগে শুনি। কিরু বলল, যুদ্ধের সময় একজন যোদ্ধা সবচাইতে কিসে ভয় পায় বলুন তো? স্যার বললেন, কিসের? মুন্ডুর ভয়, ধর মুন্ডু আলাদা হয়ে যাবার ভয়। ঠিক নয় কি বলুন আপনি? সাবর্ণ স্যার বললেন, মানে? মানে স্যার, ধরুন মুখোমুখি দুজন যোদ্ধা, হাতে খাপ খোলা তলোয়ার, দুজনেই সুযোগের অপেক্ষায়, কে কার ধর থেকে মুন্ডু নামিয়ে দেয়, ঠিক কি না স্যার? সাবর্ণ স্যার মাথা নেড়ে বললেন, ঠিক বটে, এটাই হলো পয়েন্ট স্যার। কিরু বলল, মানে স্যার, সম্রাট কনিষ্কের প্লাস পয়েন্ট। আপনি কোথাও কনিষ্কের মাথা দেখাতে পারবেন? কোনো ছবিতে, কোনো বইয়ে কোথাও দেখাতে পারবেন না স্যার। মুন্ডুহীন সম্রাট, তাই নির্ভয়ে যুদ্ধ করতেন, তার মুন্ডু যাবার কোনো স্কোপই ছিল না। তাই জন্যেই বলছি স্যার, ইতিহাসে তিনিই সবচাইতে বীর রাজা। দেখলাম সাবর্ণ স্যার কুলকুল করে ঘামছেন, কাপা হাতে রুমাল বের করে মুখ মুছলেন, তারপর চিৎকার করে উঠলেন, হতভাগা, বেরো ক্লাস থেকে, বেরিয়ে যা। কিরু দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথা চুলকোতে লাগলো। স্যার আবার হুঙ্কার দিয়ে উঠলেন, কি রে, কথা কানে গেল না? কিরু বলল, কোথায় যাব স্যার এই দুপুর রোদে? সাবর্ণ স্যার বললেন, গোল্লায় যা। কিরু বলল, কোন গোল্লায় যাব স্যার, রসগোল্লায় না কাঁচা গোল্লায়? স্যার বললেন, যেখানে খুশি যা, রসগোল্লা, কাঁচাগোল্লা, পাকা গোল্লা, যেখানে খুশি। পাকা গোল্লা কোন দোকানে পাওয়া যায় স্যার? মানে? সাবর্ণ স্যারের ভুরু দুটো কুঁচকে উঠল। মানে স্যার, রসগোল্লা আর কাঁচাগোল্লা তো মিষ্টির দোকানে পাওয়া যায়, কিন্তু পাকা গোল্লা তো কোনোদিন খাইনি, চোখেও দেখিনি, তাই বলছিলাম স্যার, পাকা গোল্লার ঠিকানাটা যদি একটু বলতেন। স্যার বললেন, হতচ্ছাড়া, বেরো বলছি আগে, দূর হ। স্যার, ঠিকানাটা পেলেই চলে যাব। সাবর্ণ স্যার বললেন, যমের দক্ষিণ দুয়ারে যা। সেখানে গেলে কি পাকা গোল্লা পাওয়া যাবে স্যার? গিয়ে দেখ। কিরু বলল, আচ্ছা স্যার, একটা কথা জিজ্ঞাসা করব? স্যার বললেন, আর কোনো কথা নয়, তুই ভাগ এখান থেকে, ক্লাসের ক্ষতি হচ্ছে, আমি পড়াবো এবার। উত্তরটা দিয়েও তো পড়ানো যায় স্যার, পড়ানোর সঙ্গে উত্তর দেওয়ার তো কোনো বিরোধ নেই। আপনার যদি ভাত খাবার আগে হাঁচি আসে, আপনি কি হাঁচবেন না, নাকি ভাত খাওয়া পর্যন্ত হাঁচিটা মুলতবি রাখবেন? সাবর্ণ স্যার কপাল চাপড়াতে চাপড়াতে বললেন, ওরে থাম কিরু থাম, আমার মাথা ঘুরছে, বল বল কি বলবি বল। বলছিলাম কি স্যার, যমের দক্ষিণ দুয়ারে তো যেতে বললেন, যমের অন্য দুয়ারগুলো কেমন? স্যার বললেন, মানে? মানে স্যার, দক্ষিণ দুয়ার যেমন আছে তেমনই নিশ্চয়ই পূব, পশ্চিম, উত্তর দুয়ারও আছে। সেই সব দুয়ারে কি যাওয়া যাবে? বিশেষ করে যদি দেখি দক্ষিণ দুয়ারে ব্যাপক লাইন, তাহলে তো স্যার অন্য দুয়ারগুলো দিয়ে ঢোকার একটু চেষ্টা করা যেত। স্যার বললেন, তুই বড্ড বাজে বকছিস কিরু, বেরিয়ে যেতে বললাম বেরিয়ে যা, আমার অনেক কাজ। কিরু বলল, স্যার কাজ কি আমারও কম নাকি? প্রচুর কাজ আমার, কিন্তু সব কাজ ফেলে শুধু আপনার কথা রাখতে আমাকে দক্ষিণ দুয়ারে যেতে হচ্ছে। স্যার বললেন, যা যা দূর হ। কিরু বলল, আর স্যার একটা কথা, কি করে যাব? ক নম্বর বাস ধরবো? ট্রেনেও চাপতে হবে নাকি? স্যার বললেন, বাস স্ট্যান্ডে গিয়ে জিজ্ঞেস কর, ওরাই বলে দেবে। কিরু বলল, কিন্তু স্যার আমার কাছে তো পয়সা নেই, বাস ভাড়াটা দিন না, যাওয়া আসা দু পেঠেরই দেবেন কিন্তু, আমি বড় হয়ে যখন চাকরি করব তখন শোধ করে দেব। স্যারের মুখ রাগে থমথম করছে। তিনি সোজা গেলেন কিরুর কাছে। বেঞ্চের ভেতর থেকে নড়া ধরে টেনে বের করলেন কিরুকে, তারপর বের করে দিলেন ক্লাসের বাইরে। বললেন, তোর মুখ এক মুহূর্ত দেখতে চাই না আমি। কিরু বলল, আমিও কি স্যার আপনার মুখ দেখতে চাই? আপনি স্কুলে না এলে সেদিন আমার খুব মজা। আপনি স্কুলে এলেই আমাদের ক্লাসে আসবেন আর বেছে বেছে আমাকেই পড়া ধরবেন। স্যার আপনার জ্বর সর্দিও কি হয় না? কিংবা ধরুন একটু জন্ডিস বা পেট ব্যথা? স্যার বেশ রেগে গিয়ে বলে উঠলেন, ওরে আমার অকাল কুষ্মাণ্ড, তুই আমার রোগ ভোগ কামনা করছিস? হেড স্যারকে বলছি যাতে আজকেই তোকে টিসি দিয়ে দেন। কিরু বলল, আচ্ছা স্যার, রোগ ভোগ না হয় নাই হলো, কিন্তু স্কুলে আসার পথে এক আধ দিনও তো হোঁচট খেতে পারেন। মুখ থুবড়ে পড়লেন, একটু ছড়ে কেটে গেল, ডাক্তার দুদিন বাড়িতে রেস্ট নিতে বলল, ব্যাস দুদিন কামাই আপনার, আমরাও তাহলে একটু হাঁপ ছাড়তে পারি। সাবর্ণ স্যার বললেন, ওরে মরকট, তুই যাবি নাকি? কিরু বলল, স্যার যাব তো বটেই, আমারও অনেক গুরুত্বপূর্ণ কাজ আছে, কিন্তু বলছিলাম কি ব্যাগটা থাকবে না নিয়ে যাব?
নিয়ে যা, নিয়ে যা হতভাগা, কোনো চিহ্নই থাকবে না তোর, বলে স্যার নিজেই বেঞ্চি থেকে তুলে নিলেন কিরুর ব্যাগটা। কিরু সঙ্গে সঙ্গে বলে উঠল, স্যার সাবধান, ভেতরে কাঁকড়াবিছে আছে কিন্তু। শোনা মাত্রই ব্যাগটা হাত থেকে ফেলে দিলেন সাবর্ণ স্যার। সেই সঙ্গে কেমন একটা বিকট চিৎকার করে উঠলেন। আমার ধারণা একমাত্র দু ফুট দূরে ইয়েতি দেখলে মানুষের ভেতর থেকে এমন শব্দ বের হয়। ব্যাগটা মেঝেতে পড়ার সঙ্গে সঙ্গে ছিটকে বেরিয়ে এলো কিছু বই খাতা আর একটা ছোট প্লাস্টিকের কৌটো। সাবর্ণ স্যার বললেন, সত্যিই তুই কাঁকড়াবিছে এনেছিস স্কুলে? হ্যাঁ স্যার, ওই কৌটোটার মধ্যে আছে। ঘটনা হলো কিরু বিড়াল কুকুর পোষে, ইঁদুর পোষে। স্কুলের মাঠ থেকে একবার একটা হেলে সাপও ধরেছিল। সুতরাং তার ব্যাগে কাঁকড়াবিছে থাকা বিচিত্র কিছু নয়। স্যার বললেন, তুই বাবা আগে নিয়ে যা এগুলো। কিরু আবার ক্লাসে ঢুকে ব্যাগট্যাগ গুছিয়ে নিল। তারপর বলল, স্যার দেখলেন তো মাথা থাকার কত ঝামেলা। আপনার যদি মাথা না থাকতো আপনি কিছু দেখতেও পেতেন না, শুনতেও পেতেন না, তাহলে ভয়ও পেতেন না। সম্রাট কনিষ্কর ঠিক সেটাই হয়েছিল, ঠিক কিনা বলুন স্যার? সাবর্ণ স্যার একটু কাঁপা গলায় বললেন, ঠিক বাবা ঠিক। কিরু বেরিয়ে যেতে যেতে বলে, ওই জন্যই বলে স্যার, কিরুর কথা বাসি হলে মিষ্টি হয়। শেষ হলো গল্প কাঁকড়াবিছে ও কিরু। গল্প পাঠ ভালো লেগে থাকলে চ্যানেলটিকে একটি লাইক করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলেই সুস্থ থেকো, ভালো থেকো। অনেক ধন্যবাদ।